হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি রমজান শরীফে আসছে, রুটি খেতে খেতে। রমজান মাসে কি করতে করতে আসছে? রুটি খেতে আছে। বলেন তো রমজান মাসে খাওয়া যায়? মাসলার কেতাবে আছে, যে লোকটা রমজান মাসে ভক্ষণ করলো, সে ভক্ষণ করলো না শুকর শুকর খিনজির, ওই খিনজিরের গোশত ভক্ষণ করলো। জোরে বলুন নাউজুবিল্লাহ। আপনাদের মেদিনীপুরে সবাই রোজা রাখে, কারণ আমাকে প্রচুর আসতে হয় এখানে। আমার 24 পরগনার লোক খুব বেশি রোজা রাখে না, তবে আপনাদের দিককার লোকগুলো ভালো, ভালো রমজানের রোজা রাখে। রোজার সময়তে হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি একটা দোকান থেকে রুটি কিনে খরিদ করে প্রকাশ্য দিবালোকে মুখে দিয়ে খেতে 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 রাস্তায় হাঁটছে। জোরে বলা যাবে? রমজান মাসে রুটি খাচ্ছে মানেটা কি? কি বুঝলেন? মুসাফিরের জন্য নামাজ হালকা আছে না নাই? মুসাফিরকে আল্লাহ বলেছে, ফ্যাসিলিটি দিয়েছে, মুসাফির তুমি আল্লাহ রাস্তায় বেরিয়ে পড়েছো, চিন্তা করো না, 4 রাকাত আসরের ফরজ নামাজ তোমার আর পড়া লাগবে না। আমি আল্লাহ বলছি 2 রাকাত তুমি পড়ো, এটাই তোমার জন্য প্রযোজ্য। জোরে বলুন। হুজুর হচ্ছে মুসাফির, সুতরাং রোজা তানার কাছে কোনো প্রশ্নই ওঠে না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু সাধারণ মানুষ এরা তো বুঝবে না। আমি মুসাফির রমজান মাসে যদি ফতেপুর গ্রাম থেকে পাউরুটি খেতে খেতে যাই, আপনারা কি ভাববেন? হুজুর বড় বড় কথা বলে আর রোজা রাখে না, হায় আল্লাহ কি অবস্থা, বলবে কি না? ঠিক এরকম সাধারণ মানুষ বুঝেছে। কয়েকদিন বাদে রমজান শরীফের পরে আল্লাহর মাহবুব বান্দা হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করলো। কিন্তু গ্রামের মানুষ, এলাকার মানুষ হুজুরকে ভালো চোখে দেখতো না, ভালো চোখে দেখতো না, ব্যাপারটাকে খুব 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 অন্যরকম ভাবে দেখতো। হুজুরের ইন্তেকাল হয়ে গেল, হুজুরের লাশ মোবারকটা পড়ে আছে। সকলে খবরটা শুনলো, এই জানিস জুন্নুন মিসরি ইন্তেকাল করেছে। কিছু মানুষ ইন্না লিল্লাহ বলল, আর কিছু মানুষ বলছে দেখ ও গিয়েছে ভালো হয়েছে, যেতে দে বাবা, ও চলে গেছে, যাক আপদটা গেছে। গ্রামে যদি এমন কোন মানুষ যায় যে মানুষটা 2 4 5 জনের জমি বর্গা রেকর্ড করে রেখেছে, আপনাদের দিকে নয়, একদিকে দুদিকে মসজিদ মাদ্রাসার জমি বর্গা রেকর্ড করেছে, কিংবা মসজিদ মাদ্রাসার ক্যাশিয়ার সেজে লম্বা দাড়ি রেখে মুখে হাজি রুমাল চাপিয়ে দিয়ে 10-20 হাজার টাকা ঝেলে খেয়েছে, আপনাদের দিকে নয়। কথা বুঝতে পেরেছেন না পারেননি? শরীয়তের কথা বললে খারাপ লাগে। কিছু মানুষ বলছে গেছে যাক। আব্বা জান আমার ভাই জানেরা, আল্লাহ পাকের মাহবুব হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের লাশ মোবারকটা পড়া, লাশ মোবারকটা পড়ে রয়েছে, মুখমণ্ডলটা কেবলার দিকে। হঠাৎ আল্লাহর তরফে আল্লাহর কুদরতিতে হযরত জুন্নুন মিসরির কপালের উপর আল্লাহর তরফ থেকে আজগুবি লেখা হয়ে গিয়েছে, হাজা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ। জুন্নুন মিসরি, আমি আল্লাহ পাকের বন্ধু, আমার ভালোবাসার পাত্র, আমি আল্লাহর প্রেমে ফানা হয়ে গিয়ে জুন্নুন মিসরি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। প্রাণের ভাইজানেরা, আল্লাহ পাকের দুনিয়াতে আল্লাহ পাক আল্লাহ তাআলা অগণিত পয়গম্বর অগণিত রাসূলকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছিলেন। কেন জানেন? মানুষকে সৎ পথে আহ্বান করার জন্য তেমন পাঠিয়েছিলেন আমার আল্লাহ। আল্লাহ পাকের নবী হযরত ইউনূস আলাইহিস সালামকে আল্লাহ একটা সহিফা দিয়ে বলেছিল, ও আমার পয়গম্বর ইউনূস আলাইহিস সালাম, আমি আল্লাহ পাক তোমাকে নবী করে পাঠিয়েছি, তুমি সকলের কাছে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু ইউনূস জেনে রেখো, আমি আল্লাহ পাক তোমাকে পড়তে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রাণের ভাইজানেরা, আল্লাহ পাকের পয়গম্বর হযরত ইউনূস আলাইহিস সালাম হুজুর আমার দ্বীনের দাওয়াত দেয়, কিন্তু না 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 না, ইউনূস আলাইহিস সালামের কথা কেউ শোনে না, শোনে না। আল্লাহর নবী ইউনূস আলাইহিস সালাম আল্লাহর উপর রাগ করলেন, আল্লাহর উপর হতাশা হয়ে গেলেন। আমার আল্লাহ বারবার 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 আপনার দরবারে দুটো হাত তুলে আমি নবী ইউনূস আলাইহিস সালাম বারবার দোয়া চাই, আল্লাহ আপনি এদের উপরে আযাব দেন না, গজব কেন দেন না আল্লাহ? আল্লাহ বলে, ইউনূস জানো না, জানো না, জানো না, তোমাকে না আমি আল্লাহ পথ প্রদর্শক হেদায়েতের কান্ডারি রূপে পাঠিয়ে দিয়েছি।
প্রাণের ভাইজানেরা, আল্লাহ পাকের নবী হযরত ইউনূস আলাইহিস সালাম আল্লাহর উপর রাগ করে, আল্লাহ গজব দেন না, রাগ করে চলে যাচ্ছে। একটা নৌকায় আরোহণ করলো, আর ওই নৌকায় যেই না চড়া বসা, ওই নৌকায় ছিল একটা বণিক, তার কাছে ছিল স্বর্ণ টাকা, একটা টাকা খোয়া যায়। আল্লাহ পাকের নবী হযরত ইউনূস আলাইহিস সালাম উঠে উঠে নৌকায় উঠে একটা স্বর্ণ দেরহাম ভাড়া বাবদ মিটিয়ে দিয়েছে। আব্বাজান ভাইজানেরা, আল্লাহ পাকের নবী হযরত ইউনূস আলাইহিস সালাম যেই ভাড়াটা মেটালো, বণিক টাকার খোঁজ করলো, কে নিয়েছে টাকা, কে নিয়েছে টাকা, না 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 না, কাউকে ধরা যায় না। অবশেষে কি করা হলো, আল্লাহ পাকের নবী ইউনূস আলাইহিস সালামকে বাবা মাছের পেটের ভিতরে আল্লাহ স্থান দিল, হাত পা বেঁধে ফেলে দেওয়া হয়েছিল কিনা,
ফেলে দেওয়া হয়েছিল কিনা?
যেই ফেলে দেওয়া হয়েছিল, অনেক কথা অনেক কথা বাবা মার কত বলার সময় নাই, তবে এক্সাম্পল ইঙ্গিত স্বরূপ বলে গেলাম। হাত পা বাঁধা অবস্থাতে আল্লাহ পাকের পয়গম্বর ইউনূস আলাইহিস সালামকে যখন নদীতে ফেলে দেওয়া হলো, আল্লাহ পাক ওই সময় জানায় সমুদ্রের একটা মাছকে, এ মাছ আমার নবী ইউনূস আলাইহিস সালামকে তোর উদরের ভিতরে রাখবি, কিন্তু না, তুই হজম করতে পারবি না, তুই উদরের মধ্যে রাখবি, হজম করতে পারবি না। মাছটা গিলে নিয়েছে। আর নবী ইউনূস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে, মায়ের পেটের যেমন বাচ্চা থাকে ঠিক ওই রকম অবস্থায় অন্ধকার ঘরের ভিতরে আল্লাহর কাছে দোয়া চায়, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বলেন সুবহানাল্লাহ। ভাইজানেরা আমার, মাছের পেটের ভিতরে মায়ের পেটে যেমন বাচ্চা থাকে কষ্ট হয়, বললে শোনা যায় না, ওরকম অবস্থায় আল্লাহ রাখলেন। একদিন দুদিন নয় বাবা, 40টা দিন ওই মাছের পেটের ভিতরে, মতান্তর তাফসিরে লেখা 41টা দিন মাছের পেটের ভিতরে থেকে 1,40,000 বার দোয়া ইউনূস পাঠ করেছিলেন। কিতাবে লেখা আছে, আল্লাহ পাকের নবী হযরত ইউনূস আলাইহিস সালাম হুজুর আমার 40 দিন বা মতান্তর 41 দিনের দিন, ওই দিন পড়া শেষ করেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার আল্লাহ রহমানুর রহিম, আমার আল্লাহ আর থাকতে পারল না, আমার আল্লাহ ভালোবাসায় পড়ে দিয়েছে। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। অবশেষে আল্লাহ বলছে আমি ইউনূস আলাইহিস সালামকে মাফ করলাম। ছোট্ট একটা ভুলের কারণে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 350 বছর কেঁদেছে। কথা ঠিক না ভুল? এই কথা বলে ছোট্ট একটা ভুলের কারণে, ছোট্ট একটা ভুলের কারণে সুলাইমান নবীর রাজত্ব চলে গেল। ছোট্ট একটা ভুলের কারণে দাউদ খলিফাতুল্লাহকে আল্লাহ হেনস্থা করে ছাড়লেন। ছোট্ট একটা খতার কারণে বিশ্বনবী হাবিবুল্লাহকে পর্যন্ত আমার আল্লাহ ছেড়ে কথা বলেনি। কথা ঠিক না ভুল? আর আমি আপনি আপনার জীবনে কতটা ভুল আছে বলে মনে হয়? বিশ্ব নবীর কাছে একবার না দুবার ওহী আসা বন্ধ হয়ে গিয়েছিল। একবার হয়েছিল 15 দিন, আর একবার হয়েছিল 12 দিন। শুধু একটা ফল্ট ছিল। কি বুঝলেন? তাহলে আমার, আপনার বা আপনাদের জীবনে কতটা ভুল এবং কতটা ভুলে ভরা আমাদের, একবার হাত দিয়ে দেখেছেন বুকে কতটা ভুল? কাদের থেকে শিক্ষা নেবেন? আব্বা জান আমার ভাই জানেরা, পাঞ্জাবের শেরেহিন্দ শরীফে শুয়ে আছে। আপনি পাঞ্জাবে যাবেন, আমি আমার নিজের চোখে দেখেছি বাবা, হযরত ইমাম মাসুম রব্বানীর আব্বা জান, ইমাম মাসুম রব্বানীর আব্বা জান শাইখ আহমদ ফারুকী মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহির মাজার মুকাদ্দাস। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানাকে হাজার বছরের মুজাদ্দিদ আলফ সানি করে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছিলেন। প্রাণীর ভাইজানেরা, পাঞ্জাবের বারা শরীফ বলে একটা জায়গা, যে জায়গাটায় আল্লাহ পাকের নবীগণের মাজার, ইতিহাস প্রমাণ দেয়। ওই জায়গাটায় আল্লাহ পাকের মাহবুব, আল্লাহ পাকের মাহবুব বান্দা, মুজাদ্দিদিয়া তরিকার অন্যতম নক্ষত্র হযরত ইমাম মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি মাগরিবের নামাজ আদায় করে, মাগরিবের নামাজটা পাঠ করে কাশফুল কবর খালাতে দেখছেন আল্লাহ পাকের এক একজন নয় বাবা, 12 জন নবীর মাজার। জোরে বলুন। কাশফুল কবর করে দেখছে 12 জন নবীর মাজার, কিন্তু ইতিহাসে পাওয়া যায় না কোন কোন নবীর মাজার আছে। মুজাদ্দিদ আলফে সানির শেষ বয়সে অন্তিম লগনে আল্লাহর দরবারে দোয়া চায়, আল্লাহ আমার শেষ বয়সে, আমার বয়স শেষ হয়ে গিয়েছে, কখন মালাকুল মউত এসে যাবে, আমার আল্লাহ পাক আমার জীবনে কি একবার শেষবারের মতো আপনার খানায় কাবা দর্শন হবে না? জোরে বলুন, খানায় কাবা দর্শন হবে না? আল্লাহ আল্লাহ বলে, মুজাদ্দিদ আলফে সানি, তুমি কেমন করে আমি আল্লাহর কাবা শরীফে আসবে, তুমি কেমন করে সুদূর মক্কায় আসবে, মদিনা মুনাওয়ারাতে আমার দয়ার নবী রাসূলুল্লাহর মাজার মুকাদ্দাসে তুমি যাবে। ও মুজাদ্দিদ আলফে সানি, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার হজটাকে কিভাবে কবুল করাবো? তবে চিন্তা করো না, চিন্তা তুমি করো না, পেরেশান তুমি হয়ে যেও না। আপনি পাঞ্জাবে যাবেন, ডান দিকে একটা গাছ, তলায় বিশাল সুড়ঙ্গ, এখন লক করা, লোকের ভয়েতে, মানুষের জ্বালাতনের ভয়েতে মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি হুজুর ওই গর্তের ভিতরে বসে আল্লাহর ইবাদতে নিমজ্জিত থাকে। আর আমার আল্লাহ জানায়, আলফেসানি রে, তোমার মহাব্বত ভালোবাসায় আমাকে এমন দিওয়ানা করে দিয়েছে, তোমার ইবাদতে আমি আল্লাহ এত খুশি হয়ে গিয়েছি, আমার খানায় কাবাকে তাজিমের জন্য আমি আল্লাহ পাক পাঞ্জাবের সিরহিন্দ শরীফে পাঠিয়ে দেব। প্রাণের ভাই জানেরা, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি রওজায় ঢুকতে ঠিক ডান দিকে লক্ষ্য করবেন, নকল একটা কাবার মতো করা। কাবা যেমন 22 হাত লম্বা, 22 হাত চওড়া, ঠিক হুবহু কাবার মতন করে এই জায়গাটা ঘেরা আছে। আমার আল্লাহ পাকের দরবারে মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি আবার দোয়া চায়, আল্লাহ পাক আপনার খানায় কাবা আমি প্রাণ ভরে আপনার খানায় কাবাকে তওয়াফ করেছি।
কিন্তু আল্লাহ পাক আমার একটা তামান্না, আপনার প্রাণের নবী ইব্রাহিমের ছেলে ইসমাইল জাবিউল্লাহ সেই আবে জমজম কুয়াটা মক্কা থেকে কয়েক কদম দূরে, 130 থেকে 160 পা দূরত্ব হবে। ওই জমজম কুয়ার পানিটা আমার জীবনে কি আর একটাবার খাওয়া হয় না। আল্লাহ বলে, আল হুসানি রে, তুমি চিন্তা করো না, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে, অর্থাৎ তুমি যে কুয়ায় পানি খাও ওই কুয়ার সঙ্গে আমি আল্লাহ পাক জমজম কুয়ার একটা সুড়ঙ্গ রাস্তা তৈরি করে দিয়ে দিলাম। প্রাণের ভাই জানেরা, আল্লাহর ইবাদতে এত রাজি করেছিলেন জগৎ জননী আম্মা জান হযরত মা রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা শেষ বয়সে আল্লাহর কাবা শরীফ জিয়ারতে বেরিয়েছে। পথিমধ্যে নিজের গাধাটা হঠাৎ করে মারা গেল। রাবিয়া বসরি আল্লাহর দরবারে দুটো হাত তুলেছে, আমার আল্লাহ পাক, আমি অসহায় রাবেয়া যে বাহনে যাচ্ছিলাম, কেমন স্রষ্টা তুমি আল্লাহ, আপনি আমাকে আবার মেহমান বলে ডাকলেন, মদিনার মেহমান বলে ডেকে নিলেন, আর প্রতিমধ্যে আমি রাবেয়ার গাধাটাকেও আপনি মেরে ফেললেন। কেমন প্রভু আল্লাহ, আমি অসহায়, আমি অসহায় বৃদ্ধা, আমি কোন জায়গায় যাব, পথ ভোলা হয়ে যাব। আমার আল্লাহ বলে, রাবেয়া রে, ও রাবেয়া, রাবেয়া, চিন্তা করো না, চিন্তা করো না, তুমি একটা বারের জন্য তোমার গাধার নামটা ধরে একবার ডাকো। বলার সঙ্গে সঙ্গে এই গাধাটা আল্লাহর তরফ থেকে জিন্দা হয়ে গেল। প্রাণের ভাইজানেরা, আম্মা জান রাবেয়া বসরি চলতে পারে না, চলতে পারে না, দুহাত তুলে প্রভুর দরবারে বলে, আল্লাহ পাক, খানায় কাবায় যাওয়া হবে না, আমি আর চলতে পারি না। আল্লাহ বলে, ও আমার রাবেয়া, আশা তোমার লাগবে না, আসতে তোমার হবে না, হবে না, হবে না। আমি আল্লাহ পাক তোমার ইবাদতে খুশি, তোমার ইবাদতে রাজি। এই না কারণে আমি আমার খানায় কাবাকে কাবা থেকে সরিয়ে নিয়ে বসরাতে আমি আল্লাহ পাক তোমার তাজিমের জন্য পাঠিয়ে দিলাম। প্রাণের ভাই বসরা নগরীতে আল্লাহ পাক ওই কাবা শরীফের চিত্রটা এখনো পর্যন্ত রেখেছে, কাল কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে বলেন। আর একটু আগে বলেন, আমি আমলের কথা বলছি বাবা মা, আমি আমলের কথা বলছি। আম্মা জান হযরত মা রাবিয়া বসরির দরবারে ঠিক সন্ধ্যার সময়তে হযরত হাসান বসরি, হযরত মালিক ইবনে দিনার দুজনে মিলে আসলেন। সন্ধ্যা তখন হয়ে গিয়েছে। বসরা জামে মসজিদে মাগরিবের নামাজের আজান হয়, আল্লাহু আকবার ধ্বনি। এমন সময়ে আম্মা জানকে বলে, ও আমার রাবেয়া, দুটো লোটা পানি দিয়ে দাও না মা, দুটো লোটা পানি দাও মা, দু লোটা পানি দাও, আল্লাহর নামাজ আদায় করব। প্রাণের ভাইজানেরা, আল্লাহ পাকের মাহবুবা আম্মা জান রাবেয়া বসরি দুটো লোটা পানি দিল। পর্দার ভিতরে এ প্রান্তে দুজন, ও প্রান্তে একজন নামাজ আদায় করলো। কিন্তু না না না, মা রাবেয়া বসরির ঘরেতে ওই দিন সন্ধ্যায় জ্বালানোর মতো কোনো তেল নাই, অর্থাৎ অন্ধকারে তিনজন নামাজ পড়েছে। নামাজ শেষে মালিক দিনার বলছে, হুজুর চলো বাড়ি যাব। এমন সময় মা রাবেয়া বসরি বলছে, হুজুর বেয়াদবি মাফ করুন, বেয়াদবি নেবেন না হুজুর, আপনারা আলো জ্বালাতে বলেছিলেন, আমার ঘরে তেল ছিল না, তবে আমি যে আল্লাহর ইবাদত করি, ওই আল্লাহর দরবারে আমি রাবেয়া বসরির একটু ফরিয়াদ জানিয়ে দিই, আমি একটু আল্লাহকে জানাই। আল্লাহর দরবারে জানালো, সূরা ইয়াসিনের কিছু অংশ তেলাওয়াত করে যেই না ডান হাতের তালুতে একটা বার দম করে দিয়েছে, সঙ্গে সঙ্গে রাবেয়া বসরির হাতটা দাউ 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 করে জ্বলতে লেগেছে। জোরে হয় না সুবহানাল্লাহ? আরে হাত জ্বললে তো মানুষ মরে যাবে, যদি হাত জ্বলে মানুষ মরে যাবে তো। মালিক দিনার বলছে, আরে রাবেয়া আগুন ধরে গেল। বলছে, হুজুর আপনি বাহ্যিক চোখ দিয়ে আমার দিকে তাকাবেন না, আপনি অভ্যন্তরীণ চোখ দিয়ে দেখেন আমার হাতটা জ্বলছে না, আল্লাহর কুদরতি আলো। জোরে বলা যাবে না? আমল আছে না নাই? আর আমাদের আমল শুনবেন, নামাজ পড়ছি, আল্লাহু আকবার, এমন সময় মুরগি ডিম পেড়েছে, আর মুরগি যখন ডিম পাড়ে তখন দেখবেন কটাস কটাস করে ডিম পাড়া হয়ে গেল। ঠিক মা বোনেরা ভালো বলতে পারে, যখন ডিম পাড়া হয়ে যাবে না, কটাস কটাস আওয়াজ দেয়, তার মানে দরজাটা খোলো, বার হবে। কত বলেন? আর আমাদের নামাজ পাশে দাঁড়িয়ে আছে সলিমউদ্দিন নামাজ পড়ছে, ওদিকে মুরগি ডাকছে কটাস করে, আসরের নামাজের নিয়ত করে বলছে, এই দেখো সালমার মা তাড়াতাড়ি ডোবে। জুমুয়ার নামাজে দেখবেন 60-65 বছর হয়ে গেল, আমল দেখেন, নিয়ত করেছে তাহাতিয়াল ওযু, দাখলিল মসজিদ করছে, কাবুল জুমু আদা করছে, যাদের আগে পড়া হয়ে যাবে ফলো করবে, নামাজ পড়ছে, নিয়ত করে এদিক ওদিক দেখা কে কেমন অবস্থায় হালাতে এসেছে, ভালো করে তাকিয়ে তাকিয়ে দেখছে। নির্দিষ্ট চাওয়ার জায়গা ছিল আপনার সেজদার দিকে, কথা ঠিক না ভুল? নামাজের নিয়ত দিক তাকাচ্ছে, কথা বলেন না কি নামাজ। ওদিকে ওদিকে ধান যদি গরুতে খায়, নামাজের নিয়ত ধরে চেল্লাচ্ছে, আরে মাঠে মাঠে গরু পড়েছে, ছাগল পড়েছে, আগে ঘা দাও। এর নাম আমল। আমল যারা করেছিলেন তাদের থেকে শিক্ষা নেন। আর যত সময় পর্যন্ত আপনার ভিতরে ইলমে বাতেনি না ঢুকবে, তত সময় পর্যন্ত আপনার এক কানা করিয়ে দাম নাই। ইলমে জাহেরি আছে আপনার ভিতরে, কিন্তু ইলমে বাতেনি নাই। চ্যালেঞ্জ করলাম, আপনি একটা কাঠের সমতুল্য। ইলমে বাতেনি আছে আপনার ভিতরে, ইলমে জাহেরি নাই। চ্যালেঞ্জ রইল আমার, সেও একটা শুকনো কাঠের মতো। ইলমে জাহেরির সঙ্গে সঙ্গে ইলমে বাতেনিরও প্রয়োজন। ইলমে জাহিরি এবং ইলমে বাতেনির সংমিশ্রণে আল্লাহ এবং তার রাসূল পর্যন্ত পৌঁছানো যায়। জোরে বলা যাবে? আর একটু জোরে বলা যাবে? আগে বলো। আব্বাজান আমার ভাই জানেরা, রাশিয়ার তাশখন্দের মাটিতে শুয়ে আছে হযরত ইমাম বাহাউদ্দিন নকশাবন্দ। চারটে তরিকার ভিতরে নকশাবন্দ তরিকা একটা তরিকা। নকশাবন্দ সবকটা এত কঠিন, নকশাবন্দ সবকটা এত কড়া, নকশাবন্দ সবক আলেম ছাড়া কাউকে দেওয়া যায় না। প্রাণের ভাইজানেরা, রাশিয়ার তাশখন্দের মাটিতে ইমাম বাহাউদ্দিন নকশাবন্দ ঘুমিয়ে আছে। আল্লাহ পাক ওনার উপরে এত খুশি হয়ে গিয়েছিলেন, আল্লাহর নামের যখন জিকির করতেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, অথবা আল্লাহ আল্লাহর জিকির যখন করতেন, গোটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহ আল্লাহ নকশাটা জারি হয়ে যেত। প্রাণের ভাইজানেরা, আল্লাহ পাকের মাহবুব বান্দা হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি যখন আল্লাহর ইবাদতে নিমজ্জিত থাকতেন, আল্লাহর ইবাদত বন্দেগী করতেন, হযরত হাসান বসরি বলেন, আমি যেন নামাজের ভিতরে আমার আল্লাহ পাকের দিদার পেয়ে গিয়েছি। আর আমাদের নামাজ, আমাদের ইবাদত কতটা? প্রাণের ভাই মুসলমানেরা, আরো একটু আগে বলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহর মাহবুব বান্দাদেরকে পাঠিয়েছিলেন কারামাতে আউলিয়া হাক্কুন। আল্লাহ কোরআন পাকে বললেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলা যাবে? আর একটু জোরে হয় না? আমি জানি গোটা মেদিনীপুর শহরের ভিতরে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর মিলিয়ে আল্লাহ পাক আল্লাহ তাআলা 18,000 ওলিয়ে কামেলের মাজার বর্তমান রেখে দিয়েছে।
কত হাজার বললাম? 18,000। এই মেদিনীপুর আপনার জেলাটা, এই মেদিনীপুর জেলাটা পূর্ব এবং পশ্চিম এই দুটো জেলা মিলিয়ে আল্লাহ পাকের হাজার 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 ওলিয়ে কামেল বান্দারা শুয়ে আছেন বাবা। তন্মধ্যে উল্লেখযোগ্য আমাদের মেদিনীপুর টাউনে শুয়ে আছেন হাজী মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলেন, আরেকটু জোরে হয় না সুবহানাল্লাহ। হুজুর মনে নিয়ত করলেন, আমার আল্লাহ, ও আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি হাজী মোস্তফা মাদানী ওনার হাতে হাত দিয়ে বায়াত হব। কার হাতে? পাঞ্জাবে শুয়ে আছে শাইখ আহমদ ফারুকী মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি হাতে হাত দিয়ে বায়াত হব। সঙ্গে নিলেন ফুফুতো ভাই শাহ অলিউল্লাহ আবদালকে। পায়ে চলতে লাগলেন, গাড়ি ঘোড়ার ব্যবস্থা ছিল না, জিটি রোড তখন জন্ম নেয়নি। কদম তুলে কদম তুলে ওরা ঠিক যখন দিল্লির কাছাকাছি পৌঁছে গেল, ওখানে বিশ্বস্ত সূত্রে জানলো যে হযরত মুজাদ্দিদের তরিকার অন্যতম পীর শাইখ আহমদ ফারুকী মুজাদ্দিদ আলফ সানি আর দুনিয়ার বুকে বেঁচে নাই, কিন্তু ওনার সাহেবজাদা হযরত ইমাম মাসুম রব্বানী রহমাতুল্লাহ আলাইহি এখনো পর্যন্ত জীবিত আছে। ওনারা বসে আছেন ঐতিহাসিক জামা মসজিদ, বাদশা শাহজাহানের তৈরি জামা মসজিদ বসা আছে ইমাম মাসুম রব্বানীর পাশে বাদশাহ ঔরঙ্গজেব রহমাতুল্লাহ আলাইহি। বলেন সুবহানাল্লাহ। ঔরঙ্গজেবকে লক্ষ্য করে ওই সময় ইমাম মাসুম রব্বানী বলেছিল, একটু লক্ষ্য করে দেখো, বাংলা থেকে দুটো বাঘ আসছে, হঠাৎ করে আপনার 2 নম্বর গেট দিয়ে আপনার ভিতরে প্রবেশ করছে। আব্বা যেন হয়ে যাবে না, ইতিহাস লক্ষ্য করলে দেখা যায় দিল্লির জামা মসজিদে মোট তিনটে গেট রয়েছে। একটা গেটের নাম বাবে আব্দুল্লাহ, 2 নম্বরের গেটের নাম বাবে শাহজাহান, 3 নম্বরের গেটের নাম আমার আল্লাহর নামের সঙ্গে বাবে আব্দুল গফুর। বলেন সুবহানাল্লাহ। ওর থেকে তিনটে সুড়ঙ্গ, ওখান থেকে শুরু করে দিল্লির লাল কেল্লা পর্যন্ত মোগল সম্রাটেরা রাজত্ব স্থাপন করেছে। এটা বর্তমান মমতাজ মিউজিয়াম, ওটা মিউজিয়াম ছিল না, তৎকালীন সময়ে ছিল বেগম মমতাজের শয়ন কক্ষ। মুসলমান ভাইরা আমার, ইতিহাস লক্ষ্য করলে দেখা যায় তিনটে সুড়ঙ্গ, বাম দিকের সুড়ঙ্গটা যমুনা নদীর তীরে, বাম দিকের সুড়ঙ্গটা হাম্মামখানা থেকে শুরু করে নিয়ে গোসলখানা থেকে ধরে রংমহলের পেছন দিক দিয়ে প্রতি মসজিদে উঠে পড়েছে। 3 নম্বর সুড়ঙ্গ এখান থেকে ভরতচন্দ্র সম্রাট শাহজাহান ওই গেট থেকে চোরাই পথে লুকিয়ে লুকিয়ে প্রাণের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে দিল্লির জামা মসজিদে প্রতি সপ্তাহের শুক্রবারে আল্লাহ পাকের নামাজ পাঠ করতে আসতে। প্রাণের ভাইজানেরা, ইমাম মাসুম রব্বানী বসে আছে, দুজনে সিঁড়ি বয়ে বয়ে উঠছে। এমন সময় তো লক্ষ্য করে দেখা যায় আল্লাহ পাকের মাহবুব মেদিনীপুরের কৃতি সন্তান হাজী মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার এক পা দু পা তুলে উঠলেন, হাতে হাত দিয়ে মশালা করলেন, বসে পড়লেন। বাবা বাড়ি কোথায়? বলল বাংলায়। কি জন্য এসেছো? হুজুর একটু বায়াত হব, মুরিদ হয়ে যাব হুজুর। বলছে বাবা আমি একজনকে মুরিদ করব, সে হচ্ছে হাজী মোস্তফা মাদানী, আমি তানাকেই মুরিদ করব। বাবা ওলিউল্লাহ, আমি তোমাকে মুরিদ করব না।
কথা বুঝতে পারছেন না পারেননি?
আপনাদের অসুবিধা হচ্ছে? আমি আমলের কথা বলছি, আমল না করলে সারা দিন শুনবেন, শুধু নফলের সওয়াবটুকু পাবেন। জীবনটা গড়বে কিসের উপর ভিত্তি করে? আল্লাহ ওয়ালাদের উপর ভিত্তি করে। আর আল্লাহর ওলিদের সংস্পর্শে যদি আপনি না থাকেন, আপনি আমার নবী পাক পর্যন্ত পৌঁছাতে পারবেন না। কথা ঠিক না ভুল?
জোরে বলেন ঠিক না ভুল?
কিন্তু এখন অনেক অলি বার হয়েছে, আবার এক ধরনের অলি বেরিয়েছে, তারা বলে নামাজ পড়া লাগবে না, শুধু আমাদের দলে এসে 500 টাকা 1000 টাকা করে নজরানা দিয়ে দাও, বুকে বুকে একটু আলিঙ্গন করো, করলে তোমার নামাজ রোজা কলেমা হজ যাকাত কিচ্ছু করা লাগবে না, তুমি জান্নাতে চলে যাবে। তবে হ্যাঁ, যাওয়ার আগে কাফনের কাপড়ের উপরে তোমার নাম ঠিকানা লিখে দেওয়া হবে। তোমার মরণের পর যারা তোমার স্থলাভিষিক্ত ওয়ারেস বেঁচে থাকবে তারা ওর ভিতরে ঢুকিয়ে দেবে কাফনের কাপড়ের ভিতরে। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। কাফনের কাপড়ের ভিতরে ঢোকাবে,
এই আযাবটা মাফ হয়ে যাবে। কি বুঝলে?
আব্বাজান ভাইজানেরা, কিতাবের ভিতরে লেখা আছে কি আপনি আমল করবেন, আপনি সালেহ বান্দা কি আমল করবেন, আমি সেদিকেই যাচ্ছি। আগে বলেন।